আসন্ন চৈত্র সংক্রান্তি চৈত্রের শেষ দিন উপলক্ষে তেরো এপ্রিল পার্বত্য জেলা রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবনে সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার। দেশের অন্য জেলাগুলোতে চৈত্র সংক্রান্তি সংশ্লিষ্ট জনগোষ্ঠীর জন্য ঐচ্ছিক ছুটি থাকবে। তেরো এপ্রিল আগামী রোববার। এর আগের দুদিন শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি। আবার সোমবার পয়লা বৈশাখ উপলক্ষে সরকারি ছুটি থাকবে। সুতরাং টানা চার দিনের ছুটি পাবেন পার্বত্য তিন জেলার মানুষ। জনপ্রশাসন মন্ত্রণালয় নির্বাহী আদেশে এ ছুটি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে গত সাতাইশ মার্চ। প্রজ্ঞাপনে বলা হয়েছে, ছুটিকালীন রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান জেলার সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস বন্ধ থাকবে। এদিকে সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের department of offsite supervision D O S এক নির্দেশনা জানিয়েছে, দেশের তিন পার্বত্য জেলা রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবানে অবস্থিত তফসিলি ব্যাংকের সব শাখা ও উপশাখা আগামী তেরো এপ্রিল বন্ধ থাকবে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক।